নাটক কম করো সোনা, এই যে তোমরা যা শুরু করেছো এটা তো ঠিক না। আমরা মানে আজকে ভিডিওটা দেখে শরীরে পশমগুলা দাঁড়িয়ে গেছিল। যা শুরু করছো এগুলো তো ঠিক না সোনা, এগুলো বন্ধ করতে হবে। আওয়ামী লীগ ক্ষমতা যখন ছিল তখন তারা বলতো, একজনকে হত্যা করে বলতো যে বিএনপি জামাত এখানে হাত আছে, জামাত শিবিরে পোলাপানের হাত আছে, এজন্য তারা এই মর্মান্তিক ঘটনা ঘটাইছে। তো same to same কাজ তোমরা করতেছো এখন। এই জন্য নাটক কম করতে হবে। একটা ছেলেকে তোমরা এভাবে পিটিয়ে হত্যা করে ফেলবা, আবার হত্যা করার আগে তোমরা সেটা তাকে সুন্দর করে খাওয়াবা, খাওয়ানোর পরে জিজ্ঞাসা করবা খাবারটা ভালো হয়েছে কিনা। তোমরা তো আরে ভাতের হোটেল হাউন আঙ্কেল থেকে তোমরা খারাপ হয়ে গেছো। হাউন আঙ্কেল এখানে তো মানুষ ভাত খাইলে জীবন্ত ফিরে আসতে পারতো, আর তোমাদের এখানে তো মানুষ জীবন্ত ফিরে আসতে পারে না। তাহলে তো তাদের থেকে তুমি নিকৃষ্ট হয়ে গেলা। এই জন্য আমি কি বলবো তোমাদেরকে, মানে ভিডিওটা আমি যতবারই দেখছি ততবারই আমার শরীরে পশম দাঁড়ায় যাচ্ছে। এই জিনিসগুলা বন্ধ করতে হবে। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মানুষের জীবনটা এখনো নিরাপদ হয় নাই, আমি যা মনে করতেছি। একটা মানুষকে তোমরা এভাবে হত্যা করে ফেলবা, এভাবে পিটিয়ে হত্যা করে ফেলবা, এটা কি মগের মুল্লুক? যা চাইবা তাই করে ফেলবা? আরে ভাই, দেশের মধ্যে তো আইন আছে, আইন প্রণেতা আছে, তোমরা পুলিশের কাছে সুপর্দ করতা। একটা সে দোষ, আসলে দোষারোপ, দোষী কিনা, প্রকৃত অর্থে সে দোষী কিনা, সেটা তোমরা যাচাই করো নাই, সন্দেহবশত করে তোমরা সেটা তাকে হত্যা করে ফেললা। এই যে ছেলেটাকে তোমরা হত্যা করলা, তোফাজ্জলকে, সে ছাত্রলীগের সভাপতি ছিল বা সাবেক ছিল, যাই ছিল না কেন, এখন আবার তোমরা নতুন কাহিনী বলতেছো যে যারা মারছে তারা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিল, তাই না? এই যে তোমরা বলতেছো, এই জিনিসগুলা মানুষ খাবে না তো, কারণ এই জিনিসগুলা সারা 15-16 বছর মানুষ দেখেছে যে তারা নির্যাতন করার পরে আরেকজনের উপর দোষ চাপায় দিত। সেই ছেলেটা যখন ছাত্রলীগের ছেলেটা যখন তাকে মারতেছে, তখন তোমরা নিষেধ করো না কেন? তোমরা কোথায় ছিলা? তোমরা না মেধাবী স্টুডেন্ট, তোমরা না মেধাবী ছাত্র? তো তোমরা এই কাজটা কিভাবে করলা প্রিয়? এই কাজগুলো বন্ধ করতে হবে। দেশ স্বাধীন করেছে শুধু তোমরা একা করো নাই, দেশ স্বাধীন করেছে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নাগরিক দেশ স্বাধীন করেছে। এভাবে তোমরা একটা মানুষকে পিটিয়ে হত্যা করে ফেলবা, তোমরা তো আওয়ামী লীগের দুঃশাসন থেকে তোমরা খারাপ হয়ে গেছো। এজন্য নাটক কম করতে হবে সোনা, এগুলো বন্ধ করতে হবে, অচিরে এগুলো বন্ধ করতে হবে, আর নচেত অবস্থা খুব ভয়াবহ হবে।
এই যে ছেলেটাকে তোমরা হত্যা করলা, কি দোষ ছিল ছেলেটার? মোবাইল তোমাদের চুরি করে ফেলছে, ভালো কথা, তার কাছ থেকে মোবাইল পাইছো? পাও নাই। এই জিদটা মূলত কিসের জিদ? এই জিদটা সে 15-16 বছরের জিদ তোমরা তার উপরে মিটাইছো, কিন্তু এটা তো ঠিক হয় নাই। আওয়ামী লীগ যেটা করেছে তোমরা সেম করতেছো কাজটা, এই কাজগুলো তো ঠিক না। ভাতের হোটেল হাউন আঙ্কেলের কাছে কেউ গেলে জীবন্ত ফিরে আসতে পারতো। হ্যাঁ, কিছু মানুষ গেলে সেখানে প্রাণ নিয়ে ফিরে আসতে পারে না, আমরা অনেক নিউজ পাই, কিন্তু ম্যাক্সিমাম লোকগুলা জীবিত ফিরে আসতো। তোমরা যে কাজটা করলা, এই কাজটা কি ঠিক হয়েছে প্রিয়? ঠিক হয়েছে নি তুমি বলো? এই যে পিটিয়ে পিটিয়ে হত্যা করলা, সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখতেছে। আমাদেরকে এখন তারা ধিক্কার জানাচ্ছে যে আমরা কি করেছি, কোন দেশে আমরা বসবাস করছি, কোন দেশে আমরা স্বাধীন করেছি। আমি সারা দেশবাসীর কাছে যারা এই হত্যার সাথে জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সারা বাংলাদেশের মানুষ সেই শাস্তি চায়। খুব তাড়াতাড়ি যেন আমরা সেই শাস্তি দেখতে পারি। শেখ হাসিনার মতো আবু সাইদ রহমতুল্লাহ আলাইহিকে যেভাবে হত্যা করেছে, তার বিচার কার্য যেভাবে লেট করেছিল শেখ হাসিনা, সেই বিচার কার্য এই সেম এই জায়গাও যেন এরকম লেট না হয়। এই হত্যাটা যেন খুব দ্রুত কার্যক্রম শুরু হয় এবং বিচার কার্যক্রম শুরু হয়, সেটার তদবির যেন বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের যারা আইন প্রণেতা আছে, যারা দেশ চালাচ্ছেন, তারা যেন এটা করে। ভালো থাকবেন, আর এই কাজ করবেন না।